Hello students, welcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অর্থাৎ class 7-এর গণিত প্রভা বইটির যে সমীকরণ গঠন ও সমাধান 22 নম্বর অধ্যায়ের 22.3-এর কষে দেখি 22.3-এ যে অঙ্কগুলি আছে, একের দাগে দেখো নিচের সমীকরণগুলি সমাধান করি, সেখানের একের দাগের 1 থেকে 10 পর্যন্ত সমীকরণগুলি সমাধান করে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো অঙ্কগুলি শুরু করা যাক। তো অঙ্কগুলি শুরু করার আগে আমি একটা তোমাদের নিয়ম শিখিয়ে নিতে চাই ছোট্ট করে। এই সমীকরণ সমাধানগুলি কিন্তু দুরকমভাবে হয়। তো আমি ফার্স্টে একটা নিয়ম শিখিয়ে দিই, সব থেকে সহজ উপায়ে তোমরা সমীকরণগুলি কী করতে পারবে, সমাধান করতে পারবে সহজ উপায়টি শিখলে। তো তোমাদের প্রথমে জানতে হবে, ধরো এখানে সমীকরণে সব সময় দেখবে একটা এরকম ইকুয়াল চিহ্ন থাকবে, অর্থাৎ সমান চিহ্ন, এপাশে কিছু সংখ্যা দেওয়া থাকবে, এপাশে কিছু সংখ্যা দেওয়া থাকবে, অর্থাৎ বাম দিকে কিছু সংখ্যা, ডান দিকে কিছু সংখ্যা, আর মিডলে থাকবে একটা সমান চিহ্ন, ঠিক আছে। এবার কিছু চিহ্ন থাকবে, যোগ বিয়োগ কিছু চিহ্ন থাকতে পারে, যোগ বিয়োগ গুণ ভাগ। তো সেক্ষেত্রে জানবে সংখ্যা এদিকে যদি যোগ থাকে, ঠিক আছে, যোগ থেকে এপাশে মানে যোগওয়ালা কোনো সংখ্যা, ধরো +6 আছে, এখানে ধরো 2 + 6, এই যে +6 মানে সংখ্যার আগের চিহ্নটাই তার মানে সেই সংখ্যাটার চিহ্ন ধরতে হয়। তো এটা পজিটিভই আছে 6, 6টা যদি এদিকে আমরা নিয়ে যাই সেক্ষেত্রে কী হয়ে যাবে, -6 হয়ে যাবে। আবার যদি এখানে -6 থাকতো তাহলে এদিকে নিয়ে গেলে +6 হয়ে যেত। সেই একইভাবে এপাশে +6 থাকলে এদিকে এলে মাইনাস হয়ে যাবে, এপাশে -6 থাকলে এপাশে এলে প্লাস হয়ে যাবে। অর্থাৎ কি প্লাস মাইনাস মানে সমানের একদিক থেকে অপর দিকে গেলে প্লাস থাকলে সেটা অপর দিকে গেলে মাইনাস চিহ্ন হয়, মাইনাস থাকলে অপর দিকে গেলে প্লাস চিহ্ন হয়। এবার আসি গুণ ভাগের ক্ষেত্রে। ধরো এখানে 2 গুণিতক 3 আছে সমান এখানে ধরো 5 আছে, মানে কথার কথা আমি বলছি, এখানে ধরো 2 গুণিতক 3 আছে, এদিকে ধরো 5 আছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা ধরো যে 3টাকে এপাশে নিয়ে যাবে, এটা গুণে আছে, গুণিতক 3 আছে, গুণ থেকে এখানে যখন যাবে এটা এরমভাবে ভাগে হয়ে যাবে, অর্থাৎ ভাগ চিহ্ন ভাজিতক 3টা না লিখে এর নিচে এই যে বাই দিয়ে 3 লিখে দিলে এটা ভাগই বোঝায়, কেমন? অর্থাৎ গুণ থেকে সমানের অপোজিট দিকে গেলে ভাগ হয়, আর ভাগ থেকে এপাশে এলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। বোঝা গেল? তাহলে কি এখান থেকে আমি কি বোঝালাম তোমাদের, না যোগ থেকে পরিবর্তন করলে মানে অপর দিকে নিয়ে গেলে যে সাইডে থাকবে সে সাইড থেকে অপর দিকে, সেটা বাম সাইড থেকে ডান সাইডে হোক বা ডান সাইড থেকে বাম সাইডে হোক, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, গুণ থাকলে ভাগ হয়ে যায়, ভাগ থাকলে গুণ হয়ে যায়। তো চলো এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা অঙ্কগুলি সলভ করব, ঠিক আছে। আমি অঙ্কগুলি তোমাদের খাতায় দেখো টুকে নিয়েছি, তো অঙ্কগুলি শুরু করা যাক।
প্রথমে দিয়েছে দেখো 6x equal to 7, একের দাগের একের অঙ্কটা কি দিয়েছে 6x equal to 7। এখানে দেখো 6 আর x এটা কি সম্পর্কে আছে, 6 আর x গুণে আছে, 6x মানে কি 6 গুণিতক x, ওটাই 6x। তা যেহেতু গুণে আছে আমরা এখানে কি সবসময় যে x Y Z যে দেয়া থাকবে সেগুলোর মান বার করব, ঠিক আছে। সমীকরণে সবসময় আমাদের যে চলটা দেয়া থাকবে তার মান বার করতে হয়, অর্থাৎ এক্স এর মান আমাদেরকে বার করতে হবে এখানে, ঠিক আছে। এক্স এর মান কি হতে পারে সেটা বার করতে হবে, অর্থাৎ 6-এর সাথে এখানে কি মানে কি গুণ করলে আমরা এখানে 7 পাবো, তাই না? মানে এই এক্স এর মানটা কি হতে পারে সেটা আমাদের বার করতে হবে। কি করব আমরা, মিডিলে যেহেতু সমান চিহ্ন দেওয়া আছে আমরা কিন্তু এখানে সমান চিহ্ন দিতে পারবো না, আমরা কি দেবো অরও দিতে পারি বা বা লিখতে পারি, বা লিখে কমা দিতে পারি। এ দেখো এ পাশে তোমাদের অঙ্কতে যেমন দেখো বা বা দেওয়া আছে, তোমরা বাও লিখতে পারো বা অর লিখে একটা কমা দিয়ে দিতে পারো, ঠিক আছে, যেহেতু মিডিলে সমান আছে। তো চলো এবার অঙ্কটা করা যায়। এখানে দিয়েছে 6x equal to 7, আমরা এক্স এর মান বার করবো তাই এক্সটাকে রাখবো, রেখে x equal to 7 যেমন আছে লিখলাম, ঠিক আছে। এবার 6টাকে এদিকে নিয়ে আসবো, 6টা কি আছে গুণে আছে, গুণে থাকা মানে ভাগ, আমরা ভাগ চিহ্ন দিয়ে 6টা না লিখে কি বলেছি ভাগ থাকলে যে নিচে নামিয়ে দেবো, বাই দিয়ে 6 লিখে দিলাম। বোঝা গেল অঙ্কটা? তাহলে কি করলাম 6x equal to 7 ছিল, তাহলে আমরা কি করলাম এক্স এর মান বার করবো, x equal to যেমন 7 ছিল লিখলাম, এবার 6টাকে এ পাশে আনবো, 6টা গুণে ছিল তাই ভাগে আনলাম, তাই তোমার বাই দিয়ে নিচে 6টা লিখে দিলাম। বোঝা গেল? এখানে আমরা তোমরা উত্তরটা লিখে দেবে। সুতরাং নির্ণেয় সমাধানটি হলো x equal to 7/6। আচ্ছা আমরা দুইয়ের দাগের অঙ্কটায় যাব। দুইয়ের দাগের অঙ্কটা বলেছে দেখো x by 3 equal to 0, তাহলে অঙ্কটা কি হবে, বাই মানে কি এক্সের সাথে 3 ভাগে আছে, এক্সের মান বার করব, এক্সটা লিখলাম সমান দিলাম, 3টাকে এপাশে নিয়ে যাব, 3টা যেহেতু ভাগে আছে কি হবে গুণে হয়ে যাবে, তাই না? 3-এর সাথে 0 গুণ করলে কত হয়, মানে আমরা যদি এটা যদি ট্রিপল লাইনে যদি করতে চাই একদম স্টেপ বাই স্টেপ, এক মুখে মুখে না করে, ধরো এখানে 0টা ছিল তার সাথে গুণে যাবে 3, মানে এই যে 3টা ভাগে ছিল তাহলে এক্সের মান করলে ভাগ থেকে পাশে গেলে গুণ হয় 0 গুণিতক 3, এবার 0-র সাথে 3 গুণ করলে কি হয়, 0-র সাথে যা গুণ করি আমরা তার মান তো 0ই হয়, তাহলে x equal to 0। তাহলে নির্ণয় সমীকরণটি কি হবে x equal to 0। বোঝা গেল? এখানেও কিন্তু তোমরা এই যে আমি এটা করে দিয়েছি, ঠিক আছে, 7/6, তোমরা এখানে এরমই করতে হয়, তুমি এখানে এরমভাবে ভাগ চিহ্ন দিয়ে 6 লিখতেই পারতে, এবার 6 দিয়ে তো 6কে ভাগ যায় না, এরমভাবে বাই দিয়েই তোমাদের লিখতে হতো। বোঝা গেল? এবার আমরা আসবো, আচ্ছা এখানে অঙ্কটা দেখো আমি এইটা কিন্তু 4-এরটা এটা 3-এরটা আমি একটু আগে পরে টুকে ফেলেছিলাম, যাই হোক তিনেরটাকে করা যাক। বলেছে 3x equal to 9, 3x equal to 9, এক্সের মান বার করবো, তাহলে কী লিখবো? অর দিলাম, এক্স লিখলাম, ইকুয়াল টু 9 যেমন আছে লিখলাম। এবার থ্রিটা এক্সের সাথে গুণে আছে, তা গুণে আছে মানে এদিকে আনলে কী হবে? ভাগে আসবে, তাই ভাগ, ঠিক আছে, বাই দিয়ে 3 লিখলাম। এবার দেখো 3 দিয়ে 9কে কাটা যাবে, 3-এর নামটা যদি পড়ি মানে 3 দিয়ে 9কে ভাগ করা যায়, 3-এর নামটা পড়লে 3 তিরিককে 9, 3 দিয়ে 9কে ভাগ করে কি পেলাম? 3, তাই না? তাহলে এক্সের মান কি হয়ে গেল? এক্সের মান 3। বোঝা গেল অঙ্কটা? ভালো করে বোঝো। 3x equal to 9 ছিল, এক্সের মান বার করবো, তাহলে 3টাকে আমরা মানে চেপে ধরে রেখে এখানে কি এক্স ইকুয়াল টু 9 যেমন আছে লিখলাম, এক্স ইকুয়াল টু 9। এবার 3টা এক্সের সাথে কিসে আছে? গুণে আছে, গুণে আছে যেহেতু ভাগে আনতে হবে, তাই 9-এর নিচে বাই দিয়ে 3টা আনলাম। এবার 3 দিয়ে তো 9কে ভাগ করা যায়, মানে আমরা 3-এর নামটা পড়লে জানি 3 তিরিককে 9, তাই 3 দিয়ে 9কে কাটলাম, 3 3 9, তার 9, তাহলে এক্স ইকুয়াল টু 3, উত্তর হলো এক্স ইকুয়াল টু 3। তাহলে আমরা কি লিখবো? নির্ণেয় সমীকরণের সমাধানটি হলো কি? এক্স ইকুয়াল টু 3। আচ্ছা, এবার আমরা চলে আসবো চারের দাগের অঙ্কে। তিনেরটা হয়ে যাবে, এবার আসবো চারের দাগের অঙ্কে। এখানে দেখো x by 3 equal to 2, x by 3 মানে এক্সের সাথে 3 কিসে আছে? ভাগে আছে। তাহলে এক্সের মান বার করলে কি লিখবো? অর দিলাম, এক্স ইকুয়াল টু 3টা ভাগে আছে, তা ভাগটা ওপাশে নিয়ে গেলে কি গুণে হয়ে যায়, মানে 2 ইন্টু 3 হয়ে গেল, 3টা ওপাশে গেলে কি গুণে হয়ে গেল ইন্টু 3, তাহলে অর দিয়ে x equal to 3 2 jar 6, মানে 3 দুগুণে 6 হয়। তাহলে নির্ণেয় সমাধানটি কি? এক্স ইকুয়াল টু 6। বোঝা গেল? এক্সের সাথে 3 ভাগে ছিল, তাহলে এক্স ইকুয়াল টু কি 3টা ওপাশে গেলে 2-এর সাথে গুণে চলে যায়, ভাগে ছিল ভাগ থেকে ওপাশে আমি আর প্রথমেই শিখেছি যোগে থাকলে বিয়োগে হবে, বিয়োগে থাকলে যোগে হবে, গুণে থাকলে ভাগে হবে, ভাগে থাকলে গুণে হবে। তাই এখানে ভাগে ছিল যেহেতু গুণে করেছি, গুণ চিহ্ন দিয়ে 3 করেছি, তাই এখানে কি হয়ে গেল? এক্স ইকুয়াল টু 6। এবার আসবো আমরা পাঁচের অঙ্কটায়। পাঁচের অঙ্কটা বলেছে 5x minus 2 equal to 8। আচ্ছা, 5x তো দিয়েছে, 5xটা যেমন আছে রাখি প্রথমে, ঠিক আছে, সমান দিয়ে 8 লিখি। দেখো এ পাশের মাইনাস 2টাকে আমরা ওই দিকে নিয়ে যাবো, আগে সংখ্যাগুলোর মান বার করে নেবো, সংখ্যাটা বার করে নিয়ে তারপর এক্সের মানটা বার করলে বেশি সুবিধা। এখানে 5xটা যেমন আছে লিখলাম, মাইনাস 2টাকে এদিকে নিয়ে যাব। এবার মাইনাস 2 মাইনাসে আছে মানে এপাশে গেলে কী হবে? প্লাস হয়ে যাবে, মাইনাসের মানটা কি প্লাস 2 হয়ে যাবে। তাহলে কি হবে? অর 5x equal to 8 আর 2 যোগ করলে কি হয়? 10 হয়, 10 হয়। এবার দেখো তাহলে কি এখানে 5x যেমন ছিল লিখেছিলাম, আর এটা বিয়োগে ছিল বলে এদিকে যখন নিয়ে গেলাম যোগে করে দিয়েছিলাম, যোগফল হয়েছে 10। এবার 5 আর x, এক্সের সাথে 5 গুণে আছে, তাহলে এদিকে নিয়ে এলে 5টা কিসে চলে আসবে? ভাগে চলে আসবে। তাহলে অর দিয়ে আমরা কি লিখবো? এক্স ইকুয়াল টু এই যে 10/5, ভাগে চলে এলো। 5 দিয়ে কিন্তু 10কে ভাগ করা যায়, তাহলে 5 দিয়ে 10কে ভাগ করলে কি হবে?
5 2 যা 10, তাহলে আমাদের উত্তর কি হবে? X equal to 2। তাহলে নির্ণেয় সমাধানটি হলো x equal to 2। বোঝা গেল? এখানে কি 5x minus 2 ছিল, মাইনাসটাকে এপাশে আনলে প্লাস হয়, ঠিক আছে। সংখ্যার মানটা আগে বার করে নিলাম, 5x equal to এই যে 8, এই যে মাইনাস থেকে প্লাস হয়েছে প্লাস 2, তাহলে যোগফল হয়েছে 10। এবার 5 আছে এক্সের সাথে গুণে, তাই গুণে আছে যেহেতু 5টাকে ভাগে নিয়ে চলে এলাম, এক্স ইকুয়াল টু তাহলে 10/5 করেছি, 5 দিয়ে তো 10কে ভাগ যায়, অর্থাৎ 5 দুগুণে 10, তাই এক্সের মান বেরিয়েছে আমাদের 10। এবার করব 6-এর দাগের অঙ্কটা। 6-এর দাগের অঙ্কটা কি বলেছে? 7y plus 5 equal to 40। এটাও সেমভাবে করবো আমরা, অর দিলাম, 7y যেমন আছে সেরকম রাখলাম, রেখে কি করব, 7y যেমন আছে আমরা রাখলাম, ঠিক আছে, 7y যেমন আছে সেরকম কি করলাম আমরা রাখলাম, রেখে এবার কি করব, এখানে যে 40টা আছে রাখলাম, 40 এখানে আছে প্লাস 5 ছিল, এই পাশে এলে কি হয়ে যাবে মাইনাস 5 হয়ে যাবে, প্লাস 5টা এদিকে এলে কি হয়ে যায় মাইনাস 5, বোঝা যাচ্ছে? 7y যেমন আছে সেরকম রাখলাম, এই পাশে 40 থেকে যে প্লাস 5টা এপাশে এসেছে বলে মাইনাস 5 হলো। এবার 40 থেকে 5 বাদ দিলে কি হয়, মানে 40 থেকে 5 বাদ দিলে হয় 35। তাহলে এখানে কি করলাম, 7y যেমন আছে রাখলাম, রেখে এটা কি হবে 35, বিয়োগফলটা হলো 35। এবার দেখো 7 আর ওয়াই কিসে আছে, 7 আর ওয়াই আছে হচ্ছে গুণে, 7 আর ওয়াই আছে গুণে, তাহলে ওয়াই এর মান বার করতে গেলে 7টা যদি এদিকে আনি গুণ থেকে কি ভাগে আসবে, তাহলে এটা কি হবে y equal to 35/7, মানে 7টা ভাগে আনলাম। এবার 7 দিয়ে তো 35কে ভাগ করা যায়, 7 5-এ 35, 7 5-এ 35, তাহলে উত্তরটা কি হবে y equal to 5, উত্তরটা হবে হচ্ছে y equal to 5। তাহলে সুতরাং নির্ণেয় সমাধানটি হলো y equal to 5। বোঝা গেল? 7y এর সাথে 5 যোগে ছিল, তাই যখন 5টাকে এদিকে আনলাম বিয়োগে হলো, 40 থেকে 5 বাদ দিতে 35 হলো। এবার 7 আর ওয়াই দুজন পরস্পরের গুণে ছিল, গুণ থেকে 7টাকে এখানে আনলে কি হলো ভাগে চলে এলো। এবার 7 দিয়ে 35কে ভাগ যায়, অর্থাৎ 7 5-এ 35, তাই ওয়াই এর মান হলো 35। আচ্ছা, এবার আসবো আমরা 7-এর দাগের অঙ্কে। 7-এর দাগের অঙ্কটা কি বলেছে, 12x plus 8। আচ্ছা, এটা কিন্তু x equal to 2, কিন্তু এই যে 5-এর উত্তরটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নিচের অঙ্কটা, বলছে 12x plus 8 equal to 7x plus 28। এটাকে আমরা আগে x দেওয়া সংখ্যাগুলিকে, ঠিক আছে, পাশাপাশি নিয়ে চলে আসি, আর এমনি নর্মাল সংখ্যাগুলোকে কি করি না ওইদিকে নিয়ে চলে যাই, মানে দুটো সেপারেট করে নিই, ঠিক আছে। এখানে যেমন দেখো তোমাদের 12x আছে, 12x রাখি, এপাশ থেকে 7xটা এদিকে নিয়ে চলে আসি। এই যে তাহলে এখানে কিছু নেই মানে সামনে কি যোগ চিহ্ন আছে, তো এটা পজিটিভে আছে 7x, তো 7xটা এদিকে এলে কী হবে -7x, এই যে -7x আনলাম। এবার সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব, শুধু সংখ্যাগুলোকে, এখানে আছে যেমন 28 রাখলাম, এপাশে দেখো প্লাসে আছে 8টা, তো এই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে -8 হয়ে যাবে, প্লাসে আছে এদিকে না আনলে বিয়োগ চিহ্ন হয়ে গেল, ঠিক আছে। এবার 12x থেকে 7x দুটোই সেম যেহেতু রাশির আমরা দেখছি x x, তাহলে 12x থেকে 7x আমরা বাদ দিতে পারবো। এবার 12 থেকে 7 বাদ দিলে কি হয় 5, 12 থেকে 7 বাদ দিলে কি থাকে আমাদের কাছে 5 থাকে, তাহলে 5x, 12x থেকে 7x বাদ দিলে আমাদের কাছে থাকে হচ্ছে 5x। আর এখানে 28 থেকে 8 বাদ দিলে কি থাকে 20। বোঝা গেল? ভালো করে বোঝো অঙ্কটা। এখানে 12x plus 8 ছিল, তা আর সমান দিয়ে এপাশে ছিল হচ্ছে 7x plus 28। আমি বলছি x যোগ যে সংখ্যা, ওই চলযুক্ত সংখ্যাগুলোকে একদিকে নিয়ে চলে আসি আর নর্মাল সংখ্যাগুলোকে একদিকে নিয়ে চলে যাই। তাই 12x আর এপাশে মাইনাস দিয়ে 7x করে দিলাম, মানে 7xটাকে এদিকে নিয়ে চলে এলাম, আর এদিকে 28 ছিল আর 8টাকে এদিকে নিয়ে চলে গেলাম। এবার এই 12x minus 7x এর মানে বিয়োগ করলে কি থাকে 5x, আর 28 থেকে 8 বিয়োগ করলে থাকে 20। এবার দেখো এক্স এর মান বার করবো, যেহেতু 5x এর সাথে গুণে আছে, তাহলে 5টাকে কি করে দেবো ওদিকে ভাগে নিয়ে চলে যাবো, যেমন 20 আছে লিখলাম বাই দিয়ে যে 5টাকে ভাগে নিয়ে চলে এলাম, এক্স এখানে রয়ে গেছে, 5 দিয়ে 20কে ভাগ করা যায়, 5 4 আর 20, অর্থাৎ 5 4 20, তাহলে এক্স এর মান আমরা কত পেলাম x equal to 4। বোঝা গেল? তাহলে আমরা লিখে দেবো নির্ণেয় সমাধানটি হলো x equal to 4। আচ্ছা, এরপর পরের অঙ্কতে আসি, অর্থাৎ 8। 8-এর দাগের অঙ্ক দিয়েছে দেখো 6 দিয়ে 6-এর পরে কিছু নেই মানে কি ব্র্যাকেট শুরু হয়েছে, মানে 6-এর পরে একটা গুণ চিহ্ন আছে। যখন কোনো সংখ্যার পরে ব্র্যাকেট শুরু হয়ে যাবে তার মানে সেই সংখ্যাটা ওই ব্র্যাকেটের সংখ্যার সাথে, ঠিক আছে, গুণে আছে। তারপরে আছে যোগ দিয়ে কি আছে 12x equal to 0। আমরা সবাই জানি প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তো ব্র্যাকেটের কাজ করতে যেহেতু গুণে আছে অফের, অর্থাৎ গুণটাকে করে নেবো আমরা। দেখো 6, 6-এর সাথে ব্র্যাকেটটা যদি খোলে, মানে ব্র্যাকেটের যা যা সংখ্যা আছে, যেমন 7 minus 3x, 7 minus 3x, ঠিক আছে, 7 মাইনাস 3x দুটোই 6-এর সাথে গুণে আছে, তা 6-এর সাথে 7 গুণ করলে কী হয় 6 7 আমরা জানি 42, 6-এর সাথে 7 6 7 42, মাইনাস যেমন আছে মাইনাস বসালাম, এবার 3-র সাথে গুণ করলে 6 3 6 18, তাহলে 18x। এবার প্লাস দিয়ে যেমন 12x ছিল লিখলাম, সমান দিয়ে 0 করলাম, বোঝা গেল? 6-এর সাথে ফার্স্টে এটাকে গুণ করলাম, 6 7 42, যেমন মাইনাস আছে লিখলাম, আবার 6-এর সাথে পাশের সংখ্যাটাকে গুণ করলাম, 3 6 18x, ঠিক আছে, 3x যেহেতু গুণ হয়ে গেল, হওয়ার পর যেমন যোগ চিহ্ন ছিল যোগ চিহ্ন বসালাম, 12xটা লিখলাম, সমান দিয়ে 0 করলাম। এবার কি করব, এবার আমরা করব হচ্ছে এক্সের মান বার করতে হবে। এখানে যেমন 42 আছে আর এখানে আছে, ঠিক আছে, অর দিলাম, দিয়ে 42টাকে আমরা ওইদিকে নিয়ে চলে যাব, ঠিক আছে। কি করব, 42টাকে ওইদিকে নিয়ে চলে যাব। তার আগে কি এখানে বলেছে মাইনাস, আর এই দুটো কি যোগ বিয়োগে আছে। এবার এক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রথমে এগুলো করে নিই। এটা কি মাইনাস 18x, সামনে যে চিহ্ন আছে সেটা রাখতেই হবে, 18x plus 12x এটা লিখে নিলাম, ঠিক আছে। Minus 18x plus 12x equal to এই 42টাকে ওদিকে নিয়ে যাবো, এটা সামনে কিছু নেই মানে প্লাস আছে, তো ওদিকে নিয়ে গেলে কি মাইনাস 42 হবে, ঠিক আছে। এবার দেখো এখানে যে যোগ আর বিয়োগ চিহ্নটা দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে। আমরা দুটো সংখ্যার যোগ বিয়োগ যাই করি না কেন সবসময় দেখতে হবে যে সংখ্যার আগে যে সংখ্যাটা বেশি, বেশি মানের সংখ্যার আগে যে সাইনটা থাকবে সেটাই করতে হবে। মানে এই 12 আর 18-র মধ্যে কোন সংখ্যাটা বড়, 18 সংখ্যাটা বড়। যেহেতু 18 সংখ্যাটা বড় তাই 18-র আগে যে চিহ্নটা আছে সেটাই আমাদের করতে হবে, অর্থাৎ এই দুটো সংখ্যার মধ্যে বিয়োগ করতে হবে। যদি 18-র আগে যোগ চিহ্ন থাকতো আর এখানে যদি বিয়োগ চিহ্ন থাকতো তাহলে 18 যেহেতু বড় সংখ্যা তাই যোগটাই কিন্তু করতে হতো, অর্থাৎ যে সংখ্যাটি বড় সেই সংখ্যার আগের চিহ্ন অনুযায়ী আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। 12 আর 18-র মধ্যে 18 সংখ্যাটি বড়, তাই 18-র আগে যেহেতু বিয়োগ চিহ্ন আছে আমরা 12 আর 18-কে বিয়োগ করব। 18 থেকে 12 বাদ দিলে কত থাকে, 18 থেকে 12 বাদ দিলে থাকে হচ্ছে 6, আর এক্স যেহেতু এই যে 6x। তাহলে বোঝা গেল কেন বিয়োগ করলাম এখানে যোগ থাকা সত্ত্বেও, কারণ 18-র মানটা বড় আর 18-র আগেই মাইনাস চিহ্ন আছে, মানে বড় সংখ্যাটির আগে যে চিহ্ন থাকবে সেইটাই করতে হবে। 18টি যেহেতু বড় সংখ্যা 12-র থেকে, আর 18-র আগে যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ করলাম। যদি যোগ চিহ্ন থাকতো তাহলে আমাদের যোগ করতে হতো। তাহলে বিয়োগ করেছি, 18 থেকে 12 বাদ দিলে 6x হয়েছে সমান দিয়ে, ঠিক আছে। আচ্ছা বিয়োগ তো করেছি, এবার চিহ্নটাও কিন্তু রাখতে হবে, সাইনটাও সেটা রাখতে হবে, ঠিক আছে, সাইনটাও সেটাই রাখতে হবে আমাদের। 18 থেকে 12টা কি আমাদের বিয়োগ হলো, বিয়োগ করে এবার চিহ্নটা কি, চিহ্নটা যেহেতু বড় বড় সংখ্যার মান কি মাইনাস, তাহলে চিহ্নটাও আমাদের মাইনাসেই থাকবে, ঠিক আছে। মানে বোঝা গেল যে সংখ্যাটা বড় তার সামনে যে সাইন থাকবে সেই অনুযায়ী করতে হলো আমাদের। বিয়োগ চিহ্ন ছিল তাই বিয়োগ করতে হয়েছে দুটোর মধ্যে, আর সেই বিয়োগ ফলটার আগেও সেই সাইনটাই দিতে হবে, অর্থাৎ এখানে যে বিয়োগ চিহ্ন ছিল তাই বিয়োগ ফলটা 6 ছিল, তার আগেও মাইনাস চিহ্ন দিতে হলো। এ পাশে আছে -42। এবার দেখো আমরা কিন্তু চিহ্ন পাশে পাশে কাটতে পারি, যেমন এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, মাইনাস মাইনাস আমরা কেটে দিতে পারি, ঠিক আছে, অর্থাৎ বাদ দিয়ে দিতে পারি, মাইনাস মাইনাস উঠিয়ে দিলাম, দুটোই পজিটিভে হয়ে গেল, ঠিক আছে। পজিটিভে হয়ে গেলে কি এবার এক্সের মান বার করবো, এক্স আর 6 গুণে আছে, তাহলে এদিকে 6টা ভাগে হয়ে যাবে, x equal to 42 বাই 6 দিয়ে দিলাম, মানে 6টা ভাগে আনলাম। এবার 6 দিয়ে তো ভাগ করা যায় 42কে, 6 7 42 আমরা জানি, তাহলে এক্সের মান বেরোলো 7, অর্থাৎ এক্সের মান কি, এক্সের মান হচ্ছে 7। বোঝা গেল অঙ্কটা? বোঝা গেছে অঙ্কটি? তাহলে আমি আর একবার বলে দিই কি করলাম। প্রথমে এটার সাথে 7কে গুণ করলাম, তারপর তারপরের সংখ্যাটিকে গুণ করলাম। আমরা এরকম যখন দুটো সাইনের সংখ্যা থাকবে সেটার মধ্যে যে সংখ্যাটা বড় সেই সংখ্যার সামনে যে সাইন থাকবে সেই অনুযায়ী যোগ বা বিয়োগ করতে হবে, আর যে যোগফল বা বিয়োগফল বেরোবে ওই বড় সংখ্যার সামনে সাইন অনুযায়ী সেই সংখ্যাটার সামনে সাইন বসবে। যদি যোগ চিহ্ন থাকতো তাহলে এখানে যোগ চিহ্ন দিতে হতো না, কারণ সামনে কিছু না থাকা মানে পজিটিভই আছে। যেহেতু এখানে নেগেটিভের মানটা বড়, 18 যেহেতু বড়, ঠিক আছে, তাই এখানে সামনে নেগেটিভ দিতে হয়েছে আমাদের, ঠিক আছে। নেগেটিভ চিহ্ন আমাদেরকে কি করতে হয়েছে, নেগেটিভ চিহ্ন দিতে হয়েছে। আর দেওয়ার পর কি করেছি, দুপাশেই যেহেতু নেগেটিভ আছে তাই নেগেটিভ নেগেটিভ কেটে দিতে পেরেছি আমরা দুদিক থেকে, ঠিক আছে, মাইনাস বাদ দিতে পেরেছি। তাই এক্সের মান এক্স আর 6 যেহেতু গুণে ছিল তাহলে এক্স ইকুয়াল টু 42 বাই ভাগে নিয়ে চলে এসেছি, ভাগ 6 দিয়ে 42কে ভাগ করলে 7 হয়, বোঝা গেছে? তাহলে এটা হলো 8-এর দাগের অঙ্ক। আমরা 10টা অঙ্ক করব। এবার আমরা চলে যাব পরের পাতায় 9-এর দাগের অঙ্কে। 9-এর দাগের অঙ্কটি কি বলেছে? 9-এর দাগের অঙ্কটি বলেছে, দেখো এটার সাথে এইটা গুণা আছে, 5-এর সাথে এক্স প্লাস 3টা গুণে আছে, 4-এর সাথে 2x plus 6টা গুণে আছে। তো ফার্স্টে আমরা গুণটা করে নেবো। তাহলে কি করবো আমরা, অর দিলাম, 5-এর সাথে এক্সটাকে গুণ করবো, তাহলে কি হবে 5x, 5-এর সাথে এক্স গুণ করলে কি হয় 5x, যোগ চিহ্ন যেমন আছে বসালাম। এবার 5-এর সাথে 3টাকে গুণ করব, 5 3 তাহলে কি 15, বোঝা গেল? 5-এর সাথে এক্সটাকে গুণ করলাম 5x, যোগ চিহ্ন যেমন আছে বসালাম, 5-এর সাথে 3টাকে গুণ করলাম 15। এবার পাশে আবার যেমন যোগ চিহ্ন আছে যোগ চিহ্নটা বসিয়ে দিলাম। এবার কি 4-এর পালা, 4 দিয়ে কি এটাকে গুণ করতে হয় ফার্স্টে প্রথম সংখ্যাটাকে, 4 আর 2 গুণ করলে কি হয় 8, তাহলে 8x, ঠিক আছে, 4 ইন্টু 2x সমান 8x, যেমন প্লাস চিহ্ন আছে প্লাস চিহ্ন বসালাম, 4-এর সাথে এবার তার পরের সংখ্যাটিকে গুণ করতে হবে অর্থাৎ 6, তাহলে 4 6 কি হয় 24, সমান দিয়ে যেমন 0 আছে লিখে দিলাম। এবার যেটা আগের অঙ্কতেও আমরা করেছি, এই যে একই চল বিশিষ্ট সংখ্যাগুলো একদিকে রাখবো আর নর্মাল সংখ্যাগুলো অপর দিকে রাখবো। তাহলে এখানে যেমন 5x plus 8x রাখলাম, আর ওদিকে কি করব, ওদিকে পাঠিয়ে দিলে কি হবে, এটা প্লাস থেকে ওদিকে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস 15 মাইনাস 24, ঠিক আছে, মাইনাস 15 মাইনাস 24। এবার 5x আর 8x যোগ করলে কি হয়, 5x আর 8x যোগ করলে 5 আর 8 হয় 13, অর্থাৎ 13x হলো। আচ্ছা, ইকুয়াল টু দিয়ে এবার দেখো যখন দুটো সাইন এক, যখন মাইনাস মাইনাস, ঠিক আছে, মাইনাস 15 মাইনাস 24 আছে, ঠিক আছে, দুটোই মাইনাসে থাকলে কিন্তু সামনের সাইনটা মাইনাসে থাকবে কিন্তু সংখ্যা দুটো যোগ করতে হবে। যখন এরকম দুটো সংখ্যার সামনেই মাইনাস সাইন থাকবে তখন সাইনটা আমাদের মাইনাস দিতে হবে, কিন্তু দুটো সংখ্যার মধ্যে আমাদের কি করতে হবে, দুটো সংখ্যাকে যোগ করতে হবে। তাহলে 15-র সাথে 24টা কী হবে, যোগ হবে। 15 আর 24-এ যোগ করলে কি হয়, 39, 39 বেরোলো। এবার কি করতে হবে, 39 এক্সের মান বার করতে গেলে এক্সের সাথে তো 13 আমাদের গুণে আছে, তাই এই 13টা দিকে কী হয়ে যাবে, ভাগে হয়ে যাবে। তাহলে x equal to minus 39 by কী হবে 13, মাইনাস 39 বাই 13। এবার 13 দিয়ে 39 কিন্তু ভাগ যায়, 13 3 আর 39, অর্থাৎ 13 3 39, ঠিক আছে। এবার এখানে যেহেতু মাইনাস ছিল তাই এই 3-র মানও কিন্তু মাইনাসেই আসবে, যেহেতু 39টা মাইনাসে ছিল তাই এইটার কিন্তু মানও মাইনাসে আসবে। তাহলে উত্তরটা কি হবে, x equal to -3। বোঝা গেল? তাহলে আমরা কি করলাম, প্রথমে কি করলাম, এগুলো গুণ করলাম, করে কি এক চল বিশিষ্ট সংখ্যাগুলোকে একদিকে রাখলাম, নর্মাল সংখ্যাগুলোকে আর একদিকে রাখলাম। যেহেতু দুটোই মাইনাসে গেছে, আমি কি বলেছি, দুটো সংখ্যার সামনেই মাইনাস সাইন থাকলে সংখ্যা দুটো যোগ হয়, কিন্তু সেই যোগফলের সামনে মাইনাস সাইন বসে। আর তারপরে একটা 13-এর সাথে এক্স গুণে ছিল, যেহেতু কাটাকুটি গেল ঠিক কথা, অর্থাৎ 3 দিয়ে 13 দিয়ে 39কে ভাগ গেল ঠিক কথা, কিন্তু যেহেতু 39-এর সামনে মাইনাস সাইন ছিল তাই সেই ভাগফলের সামনেও মাইনাস সাইনটা বসলো, অর্থাৎ এক্স সমান -3 হলো। এবার আমাদের আজকের লাস্ট অঙ্ক এই ভিডিওর দশের দাগের দিয়েছে দেখো 3 ইন্টু এটার সাথে 3 গুণে আছে আর এটার সাথে 4 গুণে আছে, তো সেটা আমরা করবো, দুদিকে গুণটা করে নেবো। ফার্স্টে 3-র সাথে 6 গুণ করলে কি হয়, 3 6 আর 18, অর্থাৎ 3 6 18। তারপর যেমন মাইনাস চিহ্ন আছে সেই মাইনাস চিহ্নটা বসালাম। আচ্ছা এটা তোমরা ইকুয়াল ভেবে দেবে, এটা কেটে দিই। এই যে মাইনাস চিহ্নটি আছে মাইনাস চিহ্নটি বসালাম। এবার 3 এর সাথে কি এবার 2x গুণ হবে, 2 3 আর 6, তাহলে 6x হলো। এবার ইকুয়াল চিহ্ন দিলাম, দিয়ে কি 4-এর সাথে 1 গুণ করলে হয় 4, মাইনাস চিহ্ন আছে যেমন সেটা মাইনাস রাখলাম, 4-এর সাথে 5x গুণ করলে কি হয় 4 5 আর, অর্থাৎ 4 5 কি হয় 20, 20x। এবার আবার আগের মতো একচল বিশিষ্ট রাশিগুলোকে একদিকে রাখবো, ঠিক আছে, মানে এক্স যুক্ত সংখ্যাগুলিকে একদিকে রাখবো আর এমনি সংখ্যাগুলোকে একদিকে রাখবো। তাহলে কি হবে, এদিকে যদি 6টাকে রাখি 6x, দেখো আগে কিন্তু মাইনাস আছে, 6x এর সামনে মাইনাস চিহ্ন যেহেতু আছে -6x। এবার এ পাশ থেকে দেখো 20টার আগে মাইনাস আছে, তাহলে 20টার দিকে এলে প্লাস হয়ে যাবে, তাহলে +20x, ঠিক আছে, +20x ইকুয়াল টু এখানে কি আছে 4, এদিকে ছিল 4, আর এদিক থেকে কি আসবে 18টা দেখো আছে হচ্ছে তোমার প্লাসে, এদিকে যখন আসবে হয়ে যাবে মাইনাসে। এবার দেখো যখন এরকম মাইনাস প্লাস সাইন থাকবে তখন কিন্তু বিয়োগই হবে, ঠিক আছে। বিয়োগ আর যোগ চিহ্ন যখন থাকবে দুটো সংখ্যার মধ্যে বিয়োগই হবে, কিন্তু চিহ্নটা কি বসবে আমি আগের এতেই কি বললাম, যখন এরকম থাকবে একটা প্লাস একটা মাইনাস, সবসময় দুটো সংখ্যা বিয়োগই হবে, কিন্তু যে সংখ্যার মানটা বড় হবে সেই সংখ্যার সাইনটা বসবে। এখানে কিন্তু -6 + 20, মাইনাস প্লাসে আছে মানে দুটো 20 থেকে এক্স 6x, ঠিক আছে, 20x থেকে 6x বিয়োগই যাবে, কিন্তু এর সাইন বড় কি প্লাস সাইন বড়, তাই এখানে মাইনাস সাইনটা দিতে হবে না, আর প্লাসের তো সাইন দিতে হয় না, কিছু না দেওয়া মানেই প্লাস। তাহলে 16 20 থেকে 6 বাদ দিলে কি থাকে, 20 থেকে 6 বাদ দিলে থাকে হচ্ছে 14x, ঠিক আছে, 14x। আর যেহেতু প্লাসের মান বড় তার মানে এর প্লাস, মানে কিছু না দিলেও প্লাসই বোঝায়। এবার এখানে দেখো, এখানেও 4-এর আগে কিছু নেই মানে কি, 4-এর আগে কিছু নেই মানে প্লাসে আছে 4টা, 4-এর আগে কিছু নেই মানে 4টা কি প্লাসে আছে। এবার 4-এর আগে কিছু নেই মানে 4টা হচ্ছে তোমার প্লাসে আছে। এবার মাইনাসে আছে হচ্ছে 18টা, মাইনাসে আছে 18টা। এবার দুটো তাহলে কি বিয়োগ করতে হবে, কিন্তু মান কার বড়, মান বড় হচ্ছে তোমার 18-এর, তাই চিহ্নটা কিন্তু বিয়োগ চিহ্ন হবে। তাহলে 18 থেকে 4 বাদ দিলে হয় 14, যেহেতু 18-র মান বড় তাই বিয়োগ চিহ্ন হলো সামনে, ঠিক আছে। এবার দেখো এক্স দিয়ে যদি এক্স সমান এক্সের সাথে 14 কি ভাগে আছে, তাহলে মাইনাস 14কে কী করবো, কাটবো। তাহলে 14 দিয়ে কাটলে 14 এককে 14 হয়। এবার যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে x equal to -1, বোঝা গেল? তাহলে আজকে আমি তোমাদের, আচ্ছা আর একবার বলে দিই আমি, যখন দুটো সংখ্যা থাকবে তখন কিন্তু তোমরা অবশ্যই সংখ্যা দুটি যদি একটা প্লাস একটা মাইনাসে থাকে সবসময় বিয়োগই হবে সংখ্যা দুটো, কিন্তু যে সংখ্যার মান বড় অর্থাৎ যে সংখ্যাটি বেশি বড় হবে সেই সংখ্যার সামনে যে সাইনটা থাকবে সেই সাইনটা বসবে, কিন্তু আলটিমেটলি দুজনের মধ্যে বিয়োগই হবে, বোঝা গেছে? তো আজকে আমি তোমাদের কষে দেখি 22-এর 3-এর একের দাগের, ঠিক আছে, একের দাগের 10 পর্যন্ত অর্থাৎ এক্সের দাগ পর্যন্ত অঙ্ক করিয়ে দিয়েছি এই ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন নতুন পড়া সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট পার্টে আমি বাকি অঙ্কগুলি সলভ করে দেখাবো। আজকের মতো এইটুকুই, টাটা।